এখানে। আর এখানে দাঁড়ানোর কারণ হচ্ছে যে আমাদের যে ইন্স্যুরেন্সটা ফেল আছে, তো ইন্স্যুরেন্সটার জন্য ফটো হবে। তো ইন্স্যুরেন্সের লোক গাড়ি দেখতে পাচ্ছ, এই গাড়িটা মানে ওই আকাশ ফিটে যাবে, আমাকে চালান দেখাতে এসছে যে চালানটা দেখছি। তো চালান গাড়ি লোডিং পয়েন্ট এখানে লাগিয়ে দিয়েছি, আর এইখান থেকে হচ্ছে লোড হবে আমাদের। আর এই গাড়িটা আমাদের সাথে এলো যেটা, সেই গাড়িটা খানা ফানা বানাচ্ছে ওস্তাদ। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 10টা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আর আমরা গলসিতে যেখানে ছিলাম ফ্যাক্টরিতে খালি করে বেরিয়ে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ এখন এই জামে আছি, সিঙ্গেল গুনে যে ব্রিজের কাজ হচ্ছে হাই রোডে, তো সেই সিঙ্গেলে জামে জামে যাচ্ছি। আর আমরা যাব হচ্ছে, ভেবেছিলাম যে লং ট্রিপ লোড করবো এই ট্রিপে, কিন্তু 20 তারিখে আমাদের এখানে ভোট আছে, আর আজকে যেহেতু 15 তারিখ হয়ে গেছে, তো ভোটের জন্য আর লং ট্রিপে গেলে ভোটটা আমাদের মিস হয়ে যাবে, ভোট দিতে পারবো না। সেই জন্য ভাবলাম ভোট ফোট দিয়েই একবারে লং ট্রিপে বেরোবো। তো চলো আজকে আমরা যাচ্ছি হচ্ছে মুরগির খাবার লোড করতে, যেটা আমরা বহরমপুরে লোড করি, সেটা মালটা আছে, আর ওটা লোড করতে যাচ্ছি এখন মশাগ্রাম। আর গ্যাস ফ্যাস আমাদের সব জমা নিয়ে নিয়েছিল, আর সব দিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। মানে এখানে ফ্যাক্টরিতে নিয়ম এটা যে প্রত্যেকটা গাড়িরই গ্যাস গ্যাস বালতি এগুলো জমা নিয়ে নিচ্ছে, যাতে রান্না না করে, কোনো আগুন না জ্বলে, সেই জন্য এটা ফ্যাক্টরির নিয়ম। তো যাই হোক, চলো তাহলে এখন যাই ফ্যাক্টরিতে মশাগ্রাম, ওখানে গিয়ে লোড করি। আর নাস্তা পানি এখন আমাদের কিছু হয়নি, তো আগে কোথাও নাস্তা পানি করবো, নাস্তা পানি করে দিয়ে একবারে মশাগ্রাম ফ্যাক্টরিতে যাবো, ঠিক আছে। তো বন্ধুরা এখন আমরা আছি হচ্ছে বর্ধমান তেলিপুকুর, আর এই যে তেলিপুকুর ব্রিজ পার করেই আমরা এখানে আমাদের গাড়িটা দাঁড়িয়েছি এখানে। আর এখানে দাঁড়ানোর কারণ হচ্ছে যে আমাদের যে ইন্স্যুরেন্সটা ফেল আছে, তো ইন্স্যুরেন্সটার জন্য ফটো হবে। তো ইন্স্যুরেন্সের লোক এখানে দাঁড়াতে বললে আসছে, এলে ফটো তোলা হবে, তো সেই জন্য এখানে দাঁড়িয়েছি, ঠিক আছে। তো ফটোটা তোলা হয়ে যাক, তারপর আবার দিয়ে এখান থেকে বেরোবো। আর আমাদের গাড়ি এই যে ইন্স্যুরেন্সের ফটোর জন্য চ্যাচিস নাম্বার সব নেওয়া হচ্ছে, আর ওইদিকে গাড়িটাও স্টার্ট হচ্ছে, আর ওইদিকে ফটো তুলছে। আর আমাদের গাড়ি এখানে ফটো হচ্ছে। আর এখানে একটা আন্ধ্রা গাড়ি দেখতে পাচ্ছ, এই গাড়িটা মানে ওই আকাশ ফিটে যাবে, আমাকে চালান দেখাতে এসছে যে চালানটা দেখছি, তো চালানটা দেখে দেখছি যে আকাশ ফিটের মাল আছে, তো রাস্তা চিনতে পারছে না। তো সেই জন্য গাড়িটাকে বললাম যে তুমি দাঁড়াও, আমাদের গাড়ির ফটো হয়ে যাক, আমিও যাবো আকাশ ফিটে লোড করতে, তো আমার পেছে পেছে যাবে। আন্ধ্রা গাড়ি আছে, অন্ধ্রপ্রদেশ নাম্বার। কদিনে ওটা আপডেট হবে? আপডেটটা কদিনে হবে?
এজেন্ট বলতে পারবে,
হ্যাঁ, এজেন্ট বলতে পারবে?
এজেন্ট বলতে পারবে।
আচ্ছা।
আর এই গাড়িটাকেও নিয়ে যাবো আমাদের সাথে সাথে একবারে আকাশ ফিট, যেখানে আমরা লোড করবো। তো ওই গাড়িটাও আমাদের পেছে পেছেই যাবে, রাস্তা যেহেতু চেনে না, অন্ধ্রপ্রদেশের গাড়ি দেখতে পাচ্ছ। চলো ইন্স্যুরেন্সের ফটো হয়ে গেছে, আর ইন্স্যুরেন্সটা আপডেট হতে মিনিমাম আমাদের এই ট্রিপটা ঘুরে আসতে কালকেও হয়ে যেতে পারে, পরশু হয়ে যেতে পারে, মানে এই ট্রিপটা হয়ে গেলে মোটামুটি আমাদের ইন্স্যুরেন্স আপডেট হয়ে যাবে। তো চলো এখন যাই আকাশ ফিটে। আর পেছনে অন্ধ্রপ্রদেশের যে গাড়িটা, অন্ধ্রপ্রদেশের গাড়িটা আছে, ওকেও নিয়ে যাচ্ছে একবারে আকাশ ফিট, ঠিক আছে। তো চলো এখন ওখানে গিয়েই দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা চলে এসেছি আমরা আকাশ ফিট, যেখানে আমাদের পোলট্রির খাবার লোড করে সেইখানে চলে এসেছি। আর এসে গাড়ি লোডিং পয়েন্টে লাগিয়েও দিয়েছি। আর হচ্ছে ওই যে আন্ধ্রাওয়ালা যে গাড়িটা আমাদের মানে বর্ধমানে দেখা হয়েছিল গাড়িটা, তো সেই গাড়িটাকে নিয়ে এনেও লাগিয়ে দিয়েছি। আর এরা হচ্ছে ডালখোলা থেকে লোড করেছে ভুট্টা, ডালখোলা থেকে ভুট্টা লোড করেছে। এখানে মিনিমাম একদিন দাঁড়াতে হবে ওদের, তবে খালি খালি হবে। তো আন্ধ্রাওয়ালারা ওখান থেকে এই ভুট্টা মালটা পেয়ে যাচ্ছে এই ফ্যাক্টরি, ওই জন্য নিয়ে ওরা চলে এসছে, ঠিক আছে। আমি এখানে লোড করবো বলে সাথে করে রাস্তা চিনতে পারছে না, ওই জন্য আমার পেছু পেছু ওকে বললাম চলো, দিয়ে আমার পেছু পেছু এসে ও ঢুকে পড়েছে ভেতরে, ঠিক আছে। তো চলো আমাদের গাড়ি লোডিং পয়েন্টে লাগিয়ে দিয়েছি, এবার তিরপল ফিরপল পাততে হবে। গাড়ি লোডিং পয়েন্টে এখানে লাগিয়ে দিয়েছি, আর এইখান থেকে হচ্ছে লোড হবে আমাদের। আর এখানে চাতাল। তো বন্ধুরা আমাদের গাড়ি তো লোডিং পয়েন্টে লাগিয়ে দিয়েছি, কিন্তু লেবার না আসা পর্যন্ত আমাদের গাড়ি লোড হবে না। তো লেবার যতক্ষণ আসছে ততক্ষণ আমরা খাওয়া দাওয়া করে নিই, লেবাররাও খাওয়া দাওয়া করতে গেছে, ঠিক আছে। গাড়ি একদম পয়েন্টে লাগিয়ে দিয়ে তিরপল ফিরপল পেতে চলে এসেছি। আর এই আমি আর আলিশান যাচ্ছি এখন হোটেলে খাওয়া দাওয়া করতে। আর গরম আবার প্রচুর পড়ে গেছে, মানে কদিন আগে যেরকম গরম লাগছিলো আবার সেই রকমই গরম লাগছে। ওই জন্য ভাত খাবো বলে এই যে আমাদের ঠান্ডা পানি এখান থেকে নিয়ে নিয়েছি, একবারে হোটেলে গিয়ে ঠান্ডা পানি এখানকার, আর ভাত খাওয়া হবে। আর হচ্ছে রান্না আমাদের করিনি, কারণ হচ্ছে আমাদের গ্যাসও শেষ আছে, ওই জন্য রান্না আর করা হয়নি। তো রান্না একবারে বহরমপুরে একবারে রান্না আমাদের হবে।
চলে এসেছিলো।
তো চলো এই যে এখানে হোটেল আছে সামনেই, এখানেই খাওয়া দাওয়া করবো আজকে আমরা। আমাদের এই যে খাবার আজকে দুপুরের মেনু এসে গেছে, এই যে দেখতে পাচ্ছ, এই আলিশান দিয়ে দিল ডালে নিম্বু। আর এই হচ্ছে এটা হচ্ছে সবজি ভাতের থালি দেখতে পাচ্ছ, ফুলকপির সবজি আছে, আলু ভাজা আছে, আলু পোস্ত আছে, ডাল আছে, পাঁপড় আছে, শাক আছে, আলু চোখা আছে। তো পুরোটা এটা হচ্ছে একটা আলু সবজি ভাতের থালি এটা। আর কি বলেছিস?
হ্যাঁ, আর আছে দই, এই গরমে দই খেতে হবে।
আর কি আছে? দই, হ্যাঁ দই বলেছি, তো ওই দিক থেকে দই আসছে। তো ঠিক আছে চলো খাওয়া দাওয়া করি। আমাদের দই আর এই আলিশানেরও দই এই যে, ঠিক আছে। আর ওইদিকে আলিশান খেতেও শুরু করে দিই। এখন বাজছে হচ্ছে 4টে, আর আমরা এখন বসে আছি। আর আমাদের গাড়ি লোড হয়েছে এতটা, এই যে দেখতে পাচ্ছ, আর এইটুকু আছে বাকি খালি পিছুটা, তারপরে আমাদের গাড়ি তিরপল বাঁধবো। আর এখানে এইসব গাড়িগুলো লোড হচ্ছে, দাঁড়িয়ে আছে। আর এই গাড়িগুলো সব ভুট্টা নিয়ে এসছে, এই যে 14 চাকা গাড়ি, এরা সব ভুট্টাতে চলে, ঠিক আছে।
ডাল কলা।
ডালখোলা থেকে এখন এদের স্যাম্পেল টেস্ট হচ্ছে, তারপর মাল এদের খালি হবে। গাড়ি এই যে মানে লোডিং পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই আলিশান উপরে উঠছে। এবার আমাদের তিরপলটা চলো ঝটাফট বেঁধে নিই, তারপর আমরা চান টান করবো। আর ওইদিকে আমরা সরে এলাম, দিয়ে তারপর ওইদিকে ওই গাড়িটা লাগিয়েছে, ওই গাড়িটা লোড হচ্ছে।
বন্ধুরা আমাদের এই যে তিরপল বেঁধে একবারে পুরো কমপ্লিট। আর এখন বাচ্চা হচ্ছে 5টা। আর আমি আর আলিশান যাচ্ছি এখন চান টান করতে, চান টান করে ফ্রেশ হই দিয়ে তারপর আবার এখান থেকে বেরোবো, চালান ফালান নেবো, ঠিক আছে? তো চলো তাহলে চান টান করে নিই, চ।
চলো।
আর চান করার জায়গা আছে ওই সাইডে। আর এই গাড়িটা আমাদের সাথে এলো যেটা, সেই গাড়িটা খানা ফানা বানাচ্ছে উস্তাদ। খানা বানা লিয়া? हाँ, कब खाली कब होगा बोल रहा है?
पता नहीं होगा नहीं होगा।
1-2 दिन तो यहाँ रहना ही पड़ेगा तब खाली होगा। यहाँ का सिस्टम ही ऐसा है। ये लोगों का सब देखो, ये 2 दिन एक दिन से सब खड़ा रहना ही पड़ता है।
ये होने वाला फिर देखा हो जाएगा, तब तक खाली नहीं होगा।
अरे হচ্ছে। और कहाँ से लोड किया? डालखोला,
डालखोला।
डालखोला से। और उधर से क्या लेते हैं? मछली,
उधर से आंध्रा से मछली लेके आते।
मछली। তো এই গাড়িও এখানে দাঁড়িয়ে আছে ভুট্টা লোড করে। হয় দেখো ওখানে একটা আন্ধ্রাওয়ালা দাঁড়িয়ে আছে ভুট্টা লোড করে, এই একটা দাঁড়িয়ে আছে ভুট্টা লোড করে, এও দাঁড়িয়ে আছে সব ভুট্টা লোড করে।
তারপর এটা একটা বাঙালওয়ালা দাঁড়িয়ে আছে,
এরা সব ভুট্টা লোড করে এসছে, এদের কবে এখন খালি হবে।
বেচারা ফেসে গেছে।
আর ওই দেখো ভুট্টা খালি হচ্ছে ওই সাইডে, চলো দেখাচ্ছি। আর এইখানে খালি হচ্ছে, এই যে ভুট্টা দেখতে পাচ্ছ, এইখানে খালি হচ্ছে। আর চান টান করার জায়গা আছে আমাদের এই সাইডে, এই যে এখানে সব চান করার জায়গা আছে, সব ড্রাইভার খালাসিরা এখানে নল লাগানো আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সব চান করতে পারো, ঠিক আছে? তো চলো তাহলে চানটা করে নিই, ওকে। আর এখানে দেখো একটা হচ্ছে 22 চাকা গাড়ি, এটা 22 চাকার টেলার। তো গাড়িটা কাঁটায় উঠতে খুব অসুবিধা হচ্ছে এখানে কাঁটায়, তো কিভাবে তুলছে দেখো, অনেকক্ষণ ধরে দেখছি আমি, তাও হলো না, বন্ধ করে ফেলেছে গাড়ি।
এখন ড্রাইভারের সাথে সব ডিসকাস চলছে যে কিভাবে গাড়িটা তোলা যাবে। ওরা সব মানে আরও সব ড্রাইভার এসছে, বুদ্ধি দিচ্ছে। তো গাড়িটার এয়ার ডাউন হয়ে গেছে, এয়ারও তুলছে ড্রাইভার। চলো আবার ট্রাই করছে তোলার, এবার দেখা যাক। চলো উঠে গেছে এবার। তো বন্ধুরা আমরা ফ্যাক্টরি থেকে বেরিয়ে গেছি মুরগির খাবার লোডিং করে, যেটা আমরা করেছি আজকে, তো বহরমপুরেরই মাল এটা, তো লোড করে বেরিয়ে গেছে। আর এই মেমারি রোড ধরে নিয়েছি, এখন যাচ্ছি। আর রান্না টান্না আমাদের আজকে হয়নি, আর রাতেও হবে না রান্না, কারণ হচ্ছে আমাদের গ্যাস যে আছে গ্যাসটা শেষ আছে। তো গ্যাসটা কালকে আমাদের বহরমপুরে খালি হয়, ওইখানে গ্যাস ভরার জায়গা আছে পাশেই, ওখানে গ্যাস ট্যাস ভরবো, বাজার হাট করবো। কালকে আলিশানকে চিকেন কারি খাওয়াবার কথা আছে, যে চিকেন কারি হবে কালকে, তো সেটা বহরমপুরে হবে চিকেন কারিটা, ঠিক আছে। আর এই সন্ধ্যের টাইমে এই যে বাজারগুলো দেখতে পাচ্ছ, সন্ধ্যের টাইমে একটু গাড়ি চালাতে খুব অসুবিধা হয়। 9টা 10টার পর বেজে গেলে আবার পুরো একদম মার্কেট ফাঁকা হয়ে যায়। এই টাইমটা একটু খুব অসুবিধা হয় গাড়ি চালাতে, এই হচ্ছে ব্যাপার। এবার এদিকে আর আজকে আমাদের সকাল থেকে মানে চাও খাওয়া হয়নি, এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম তো চাও খেতে পারিনি এখানে। তো চলো আগে কোথাও গিয়ে আমরা চা টা খাবো, খেয়ে দিয়ে আবার চলতে থাকবো। আর সারা রাতের মধ্যে তো পৌঁছে যাবো বহরমপুর, ঠিক আছে। এখন 7টা বাজছে আর ফ্যাক্টরি থেকে বেরিয়ে গেছে, মিনিমাম 2টো 3টের মধ্যে, যতই আরামে আরামে যাই 2টো 3টের মধ্যে আমরা বহরমপুর ঢুকে যাবো, ঠিক আছে। তো বন্ধুরা এখন আমরা আছি হচ্ছে বুলবুলিতলা, মানে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বুলবুলিতলা রোডে চলে এসেছি। আর এখান থেকে 4-5 কিলোমিটার রাস্তা আছে বুলবুলিতলা, তো চলতে থাকছি। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই আজকে কমেন্ট করেছে যে আমি truck business শুরু করব নতুন করে, তো কিরমভাবে কি শুরু করা যায় এটার ব্যাপারে একটা কমেন্ট করেছে। তো truck business শুরু করবে, দেখো আমি আমার যেটা সাজেস্ট, যে যে কোনো গাড়ি আগে কেনার আগে তোমাকে আগে রুট যাচাই করতে হবে যে আমি কোন রুটে গাড়িটা চালাবো এবং কিভাবে চালাবো। কারণ হচ্ছে গাড়ি তো দেখো 2-2.5 লাখ টাকা 3 লাখ টাকা ডাউন পেমেন্ট করলেই গাড়ি দিয়ে দেবে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু গাড়িটাকে খাটিয়ে যে কিস্তিগুলো শোধ করতে হবে, EMI শোধ করতে হবে, সেইগুলো চাপ হয়ে যায়। তো তার জন্যে গাড়ি যে রুটে খাটাবে, কোন রুটে গাড়িটা চালাবে, সেই রুটে মানে আগে প্রসেস করে আগে নিজেকে জানা যে আমি হ্যাঁ এই রুটে আমি গাড়িটা চালাবো, একদম ঠিকঠাক করে যে হ্যাঁ এটা আমার ঠিকঠাক হবে, চলবে, তবে গাড়ি মার্কেটে নামানো দরকার। এবার না জেনে যদি সেটা দান মানে গাড়িটাকে নিয়ে নেয়, তো এটা মানে যে নেবে তাতে অনেক অসুবিধা হয়ে যাবে, এতে কিস্তি EMI সব ফেল হয়ে যাবে, সিবিল স্কোর খারাপ হতে থাকবে, এই হচ্ছে ব্যাপার। আর আজকে আমরা যে পোলট্রির খাবার, আজকে আমরা যে 14 চাকাটা যেটা আন্ধ্রা গাড়ি যেটা যে ছিল আমাদের সাথে, তোমরা দেখলে ফ্যাক্টরিতে নিয়ে এলাম গাড়িটাকে। তো ওই ড্রাইভারটার সাথে আজকে আমাদের কথাবার্তা সব হচ্ছিলো যে কি রুটে কিরমভাবে গাড়িটা চালায়, কি ওদিক থেকে কি আনে, এদিক থেকে কি নিয়ে যায়। তো ওনার রুটটা আমাকে যেটা বললো সেটা হচ্ছে যে ওনার 14 চাকা গাড়ি ছিল ওটা। তো উনি অন্ধ্রপ্রদেশ থেকে হচ্ছে মাছ লোড করে, আর মাছ লোড করে এনে আসাম গুয়াহাটি আর নইলে আগরতলা এই দিককার মাছ লোড করে নিয়ে চলে আসে, ঠিক আছে। আর ওদিক থেকে আবার এই যে মানে আসাম গুয়াহাটি খালি করে ওদিক থেকে আবার কাটা সার্ভিসে শিলিগুড়ি একটা মাল নিয়ে চলে আসে, শিলিগুড়ি, গুয়াহাটি থেকে শিলিগুড়ি। তো শিলিগুড়ি থেকে আবার খালি করে মালটা আবার এই তোমার ডালখোলা এই সাইড থেকে আবার এই ভুট্টা ফুট্টা এসব লোড করে বর্ধমান চলে আসে। আর এই বর্ধমান থেকে এসে আবার এই বর্ধমান থেকে ভুসি লোড করে একবারে হচ্ছে অন্ধ্রপ্রদেশ। তো ওনাদের 14 চাকা রুটটা হচ্ছে এই রুট, সারা বছর ওনাদের গাড়ি এইভাবেই চলে, ঠিক আছে। আর ওনাদের ট্রিপ কদিনে হয় সেটা আমি জিজ্ঞেস করলাম যে কদিনে একটা ট্রিপ পুরো কমপ্লিট হয়, মানে অন্ধ্রপ্রদেশ থেকে বেরিয়ে আবার কদিনে অন্ধ্রপ্রদেশ পৌঁছানো হয়। তো সেটা বললো যে যদি আগরতলা আমাদের ট্রিপ হয় তাহলে আমাদের 1.5 মাসে ট্রিপ হয়, আর যদি আসাম গুয়াহাটি ট্রিপ হয় তো ওটা আমাদের 1 মাসে কমপ্লিট হয়। তো এই ব্যাপার হচ্ছে গাড়ি কেনার আগে আগে রুট যাচাই করে কোন রুটে গাড়ি চালাবে, ন্যাশনাল পারমিটে গাড়ি চালাবে না বেঙ্গল পারমিটে গাড়ি চালাবে, সে সব কিছু সব যাচাই করে তবে মার্কেটে একটা গাড়ি নামানো খুব দরকার, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, চলো তাহলে এখন চলতে থাকি। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 8:30, আর আমরা আছি হচ্ছে ধাত্রীগ্রাম। আর এখানে এই যে আলিশান এনেছে নাস্তা, তো কি নাস্তা এনেছে দেখো দেখি। আজকে এমনি সকাল সন্ধ্যে থেকে আমাদের নাস্তা করা হয়নি। তো প্রথমে বেরিয়ে গেল হচ্ছে সস, আবার হচ্ছে এটা কি ধনিয়া ইয়ে সরিষা কি এটা, আর এই হচ্ছে এটা কি আছে? স্যালাড?
না, পেঁয়াজ আছে, দেখতে পাচ্ছ না নাকি?
ঠিক আছে, ওটা স্যালাড। স্যালাডের সাথে কি এনেছিস দেখি, মেন জিনিসটা কি এনেছিস? এটা কি আছে? কি আছে ভাই এটা?
চিংড়ি চপ আছে,
আচ্ছা, এটা চিংড়ি চপ আছে। আর
আর এর মধ্যে আছে চিকেন পকোড়া।
আর কি আছে? চিকেন পকোড়া। ওরে বাপ।
হ্যাঁ, তাহলে চলো বন্ধুরা খাওয়া দাওয়া চালু করি। সস নেবে তো? সাইডে রাখ, একটা একটা করে।
তো বন্ধুরা নাস্তা পানি আমাদের কমপ্লিট। আর আলিশান গেছে হচ্ছে টায়ারগুলো আমাদের চেক চাক করছে, কারণ টায়ারগুলো দেখতে হবে, ওইদিকে সব পাথর ফাথর লেগে আছে, রাস্তা কিছুটা খারাপ ছিল। তো চলো এখন এবার চলতে থাকবো, আর সারা রাতের মধ্যে মানে পৌঁছাতেই হবে বহরমপুর, ঠিক আছে। একা এমনি গাড়ি চালাতে একটু খুব অসুবিধা হচ্ছে। আর জিসানের ব্যাপারে কমেন্ট করেছে জিসান কবে আসবে, জিসান আসবে কিছুদিন পর আসবো, এখনো ধান কাটা পুরো হয়নি। তো ফুটি সাকর ওই সাইডেও ধান কাটছে, তো আসবে কিছুদিনের মধ্যে চলে আসবে, ঠিক আছে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে রাত 1টা, আর আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে বহরমপুর, যেখানে আমাদের গাড়ি খালি হয়। আর এখানে আমাদের গাড়ি খালি হবে, সকালে লেবার আসবে, তারপরে আমাদের গাড়ি খালি হবে। আর খাওয়া দাওয়া আমাদের রাতে কিছু হয়নি, কারণ হচ্ছে আমরা সন্ধ্যাবেলায় নাস্তা করেছিলাম। তো নাস্তা করার পর আর এই গরমে আর কিছু মানে খেতে ইচ্ছাই করলো না, তো ওই জন্য সোজা একবারে চলে এলাম এইখানে। আর খাওয়া দাওয়া সকালেই হবে। আর যা গরম লাগছে ভাই, খেতে কিছু ইচ্ছাই করছে না। আবার এই গাড়ির ভেতরে এত গরম, এর মধ্যে আবার আমাদের এখানে ঘুমোতে হবে, ঠিক আছে। ওই জন্য এখন এই দুটো পাখা কিছুক্ষণ চালিয়ে দেবো, কেবিনটা ঠান্ডা হয়ে যাবে, তারপরে আবার ঠিকঠাক ঘুমোতে পারবো। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।